আজ আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানের 308 নম্বর পর্ব। কাজে আজকের পর্বে আমরা কিছু আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরও এক তত্ত্ব সম্পর্কে এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল দুনিয়ার জমিনে প্রত্যেক মানব গোষ্ঠীগুণের কলব জারী না হইবার কিছু হাকিকি সমস্যা সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ এবং সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে অথবা মানব দেহ তত্ত্বের হিসাব অনুযায়ী আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত কলব জারী না হইবার কিছু হাকিকি সমস্যা সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকি এলেম সম্পর্কে, অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং নিজ নিজ দেহতত্ত্বের হিসাব অনুসারে আরো বহু সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল মানব গোষ্ঠীর কলব জারী না হইবার উক্ত বিষয়, না হইবার উক্ত বিষয় সেই মহান আল্লাহ পাক এবং তাহার নবী পাক সাল্লাতু সালামের কি ফরমান তাহাই আগে জানিতে হইবে। তবে উক্ত রুহানি বিষয়কে অবশ্যই উপলব্ধি করা যাইবে, নচেত আর অন্য কোনো হিসাব মতে উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে সঠিকভাবে উপলব্ধি করা কোনো মতে সম্ভব নহে। তাই ব্যক্তি যত প্রকারের এলেমধারী কেতাবি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, আর যত বড় সুফলি ইবাদত বন্দিগিরি আদায় করুক না কেন, উক্ত লতিফায় কলব জারি হওয়ার হাকিকি বিষয় কোনো মতে উপলব্ধি করিতে সক্ষম নহে।
কারণ উক্ত মহা কঠিন সেই হাকিকত সম্পর্কে মানব গোষ্ঠীর অবগতর জন্য সেই মহান আল্লাহ পাক সিরাতাল মুস্তাকিমের সঠিক প্রমাণ সহ তাহার রুহানি তালিম অনুযায়ী এবং পবিত্র ধর্মের বাতিনি রাস্তাকে তিনি খোদ ইশারা করিয়া প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর দেহতত্ত্বের হিসাব অনুসারে অর্থাৎ এলমে তাসাউফ মতে তাহার সেই মহা অসীম লাদুনি শক্তি হাসিল করার উক্ত মহা কঠিন সেই রুহানি অনুসন্ধানকে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনি খোদ এরশাদ ফরমায়া, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। অর্থাৎ সূরা শামসের 9 এবং 10 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, তাহারাই পরিত্রাণ লাভ করিবে যাহারা তাহাদের আত্মা অর্থাৎ রুহুকে পবিত্র করিতে সক্ষম হইয়াছে, এবং তাহারাই ক্ষতিগ্রস্ত হইবে যাহারা তাহাদের আত্মা কিংবা রুহুকে পবিত্র করিতে সক্ষম হয় নাই, অর্থাৎ তাহাদের জীব আত্মার প্রলোভনে নফসের গোলাম হইয়া নফসের পায়রাবি করিতেছে, সেই ব্যক্তিরা সঠিকভাবে ক্ষতিগ্রস্ত হইবে যাহাদের নফসের তাজকিয়া হই নাই, কলবের তাজকিয়া হই নাই, তাহারা সঠিকভাবে ক্ষতিগ্রস্ত হইয়া যাইবে। যার কারণে সেই মহান নবী পাক সাল্লাল্লাহু সাল্লাম এক হাদিসে তিনিও উক্ত সিরাতাল মুস্তাকিমের সঠিক প্রমাণ সহ এবং মানব মুক্তির উপায় সম্পর্কে এরশাদে গ্রামীণ ফরমায়া, ও আদ আদাইকা নফসি কাল্লাতি বাইনা জানবাইকা। অর্থাৎ সরকারের দুয়ালম এরশাদ ফরমায়া যে মানব গোষ্ঠীর দুনিয়ার জমিনে সমস্ত শত্রু হইতে সবচেয়ে বড় শত্রু হইল তাহার দেহর মধ্যে বসবাসকৃত লতিফায় নফস, যাহা মানব দেহর দুই পার্শ্ব দেশের মধ্যস্থানে উপস্থিত রয়েছে। এখন এই হইল উক্ত কলব জারী না হইবার কিছু হাকিকি সমস্যা সম্পর্কে সেই মহান আল্লাহ পাক এবং তাহার নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের সঠিক দলিল। কাজে এখন উক্ত দলিলকে সঠিকভাবে উপলব্ধি করার জন্য আমাদের উক্ত হাকিকি বিষয় অর্থাৎ কলব জারি না হইবার সেই বিষয় বা উক্ত সমস্যা সম্পর্কে প্রমাণ সম্পর্কে কিছু আলোচনা করিতে হইবে। কারণ কি, আমাদের প্রত্যেক মানব দেহের মধ্যে সাতজন লতিফা রয়েছে এবং এই সাতজন লতিফার মধ্যে সর্বপ্রথম লতিফা হইল কলব, আর সর্বলাস্ট লতিফা হইল লতিফায় নফস। এখন আমাদের এই কলব হইল দিলের মধ্যে আর নফস হইল এই নাভি স্থান, মানব দেহর এই যে নাভি, এই নাভি স্থানে, এই স্থানে তাদেরকে আল্লাহর তরফ থেকে নির্ধারিত উপস্থিত স্থান, গন্তব্য স্থান, এই যে স্থানটা আমি মানে বললাম, মানে সিনার বাম সাইডে হচ্ছে কলব, ডান সাইডে রুহু, মাঝখানে হচ্ছে আকফা, আর কলবের সাইডে হচ্ছে সির, আর রুহুর সাইডে হচ্ছে খফি। এই পাঁচ লতিফা এখানে, আর এক লতিফা হচ্ছে আমাদের মাথার মধ্যে, যেটার নাম হইল লতিফায় আনা। আরেক লতিফা হইল সেটা হচ্ছে শয়তানের খলিফা, যেটাকে লতিফায় নফস বলা হয়। এ বৃহত্তম মানে রুহু, যে রুহুকে এই আমাদের নাভি স্থানে উপস্থিত রাখা হয়েছে। এখন এই আমাদের কলব জারি না হবার কারণ হচ্ছে কি, শয়তান এই লতিফায় নফসকে আমাদের মানে আমাদের যখন মানে 15 বছর, 10 বছর, 12 বছর বয়স হয়ে গেছে, শয়তান করিস কি ওই নফসের আমাদের দিলের মধ্যে ঢুকাই দিচ্ছে। আর এর আগের থেকে যেদিন প্রথম আমরা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিলাম, সেই দিন ও আমাদের এই সিনার উপরে 1,80,000 শয়তানি পর্দা, যেটাকে আলমে নাসুতি পর্দা বলা হয়, এ পর্দা লাগাই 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 রাখিয়েছে, এ বিলকুল লাগানো আছে। এই পর্দার ভিতরে লতিফায় নফসকে ঢুকাই দিয়েছে। দেওয়ার পরে আমাদের এই যে লতিফায় কলব, এর তো ও ওই নফস কবজা করে রেখেছে, ওর কোনো কিছু করার মানে শক্তি নেই। এখন বিষয় হইলো এটা, কলব জারি কিভাবে হবে? কলব জারি হবার কোন রকমের মানে যুক্তি এখানে তো নেই। কারণ কি, এখানে কিছু কথা বলতে হয়। যদি কোনো ভালো মানুষ, একজন ভালো ব্যক্তি যদি কোনো খারাপ সঙ্গের সঙ্গে মিশে যায় এবং তা খারাপ সঙ্গের মধ্যে সে গ্রেপ্তার হয়ে যায়, তখন ওই তাদের সঙ্গে চলাফেরা, তাদের সঙ্গে ওঠা বসা, তাহাদের সেই কাজ কারবার তাহাকেও করিতে হয়, যিনি এই কি কয় এটারে ভালো ব্যক্তি। ওই খারাপ লোকের সঙ্গে, খারাপ সঙ্গের সঙ্গে ওর নিজের কাজ ও করিতে পারে না, কারণ ও ওদের দলে বলে ভারী বেশি।
ঠিক তদ্রূপ অনুযায়ী হয়েছে আমাদের লতিফায় কলব, কারণ কলবের সঙ্গেও চারজন প্রাণী আছে আর নফসের সঙ্গেও চারজন প্রাণী রয়েছে। কিন্তু বিষয়টা হয়েছে এই, কলব প্রথম থেকে কোনো খোরাক পায়নি, ইয়ে কমজোরি অবস্থায় আছে। আর নফস যেদিনকে আমাদের শরীরের মধ্যে রাখা হয়েছে নাভি স্থানে, সেই দিন থেকে তার খোরাকের কোনো কমতি নেই। কারণ কি, নফসের খোরাক হইল নার আর কলবের খোরাক হইল নূর। তো নূর কিভাবে সৃষ্টি করতে হয়, নূর কোথা থেকে আসবে, এটা তো আমরা জানি। যে কারণে আমাদের কলব কঙ্কাল অবস্থায় মানে পড়িয়াছে। আর ইয়ে লতিফায় নফস, ইয়ে হচ্ছে, এর খোরাক হচ্ছে নার, ইয়ে নারী খোরাক শয়তানের তরফ থেকে সবসময় যিনি সৃষ্টি হতে আছে আমাদের দেহের মধ্যে। আর ইয়ে খোরাক তৈরি হয় কিভাবে? এই কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার ইত্যাদি ইত্যাদি কাজের মাধ্যমে ইয়ে নারী খোরাক আমাদের মধ্যে সবসময় জন্য সৃষ্টি হতেই আছে। আর লতিফায় নফসের খোরাক মিলতেছে, ওর তো কোনো অসুবিধা নেই। এখন এই বিষয়টা আমাদের পরিষ্কারভাবে জানিতে হবে, লতিফায় নফসের কাজ হইল আমাদেরকে খারাপ কাজে সামিল করানো, আর লতিফায় কলবকে সে কবজা করিয়া তারও এই কাজে লাগাই দিচ্ছে। এখন এখানে যদি ভালোভাবে লক্ষ্য করা যায়, তার নফস যতটা ক্ষতি আমাদের করতেছে তার চেয়ে বেশি ক্ষতি করতেছে লতিফা কলব। কারণ কি, নফস তো আমাদের খারাপ কাজের জন্য সবসময় সহযোগিতা করতেছে, আর কলবও সেই সাথে করতেছে। তাহলে এখানে এই কলব মানে সব সময়ের জন্য কলবের চিন্তা হচ্ছে কি, মানে মহব্বত বাড়ানো। এই যে এই কলবকে মানে শয়তানের খলিফা লতিফা নফস লাগাইতেছে মেয়ে লোকের আশেক বানাবো। এখন এই মেয়ে লোকের আশেক আমরা এই কারণে দুনিয়ায় দেখবো প্রত্যেক ব্যক্তি সে আসলে কিন্তু মেয়ে লোকের আশেক। কোনো ব্যক্তি এরকম নেই যে মেয়ে লোকের মানে আশেক নেই। আবার কোনো ব্যক্তি এরকম নেই যে যার মধ্যে কাম, ক্রোধ, লোভ, হিংসা এগুলো নেই, আছে প্রত্যেকের মধ্যে, কিন্তু কম আর বেশি। আর এই যে মানে দুনিয়াদারি, এই যে আওরাতদের আশেক করায় এই আমাদের লতিফায় কলব আর লতিফায় নফস দুটো মিলে। আর এই ওরা এক হয়ে গেছে। এ তো কলব তো জানেই না যে আমি কেডা, আমার কর্ম কি, আমার ও নিজের ব্যক্তিগত কাজকর্ম সব ভুলে গেছে।
এই জন্যই এখানে আমাদের এই মানে মাথার মধ্যে যে রুহু আছে, ওই রুহুর ওপরও তিন পর্দা লাগিয়ে শয়তান ওই রুহুরেও লাগাই দিয়েছে এই কাজে। কি কাজে? এই নফসানি কাজে। এখন একজন ব্যক্তি যখন খারাপ সঙ্গের সঙ্গে মানে মিলে যায়, এই দিল আর দেমাগ দুইটা যতক্ষণ এক না হয় ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি কোনো কাজ করতে পারে না। যে কোনো কাজ হোক না, যে কোনো কাজ সে এক তিল পরিমাণ কদম উঠাতে পারে না যতক্ষণ পর্যন্ত দিল দিমাগ এক না হবে। এখন দিমাগ মানে দিমাগের মধ্যে একটা রুহ রয়েছে, ওরে মানে দিলের মধ্যে যে রুহ আছে এদের সঙ্গে মিলাই যাচ্ছে, এটা শয়তান। এখন ইয়ে মানে আমাদের দেহের মধ্যে যতগুলো রুহানি ফাংশন আছে ইয়ে পরিচালনা করতেছে শয়তান খোদ, আর শয়তানের লিডার হইলো, ম্যানেজার হইলো লতিফায় নফস, যেটা হচ্ছে তাহার খলিফা। সে আমাদের দেহের মধ্যে সবসময় জন্য বসে আছে, আর শয়তান ওইটারে মানে তত্ত্বাবধান করতেছে। এখন আমাদের কলব সেই সময় জারি হবে যখন নফসের কানেকশন শয়তানের সঙ্গে কাটা যাবে। এখন নফসের কানেকশন যখন শয়তানের সঙ্গে কাটা যাবে তখন নফস ধীরে ধীরে ওর নিজের মুক্তির সম্পর্কে, নিজের এলেম সম্পর্কে, নিজের যে একটা দায়িত্ব জ্ঞান আছে এ ব্যাপারে আল্লাহ এবং রাসূল সম্পর্কে ওর মধ্যে কিছুটা মানে মানে এলেম হতে থাকবে। যখন ওই এলেম তার মধ্যে হয়ে যাবে তখন ও এই কলবের উপরে জুলুম করা ছেড়ে দেবে। আর এখানে শুধুমাত্র একটাই কারণ হচ্ছে কি, হুজুর পাক এই জন্যই ফরমায়া যে দায়া নফস কা ওতালা, আমরা সবাই নফসের দায়ে ঠেকিয়ে আছি, নফস আমাদেরকে জুলুম করিয়া কবজা করিয়া রাখিয়াছে। এখন এখানে কিছু কুদরতি ব্যাপার স্যাপার আছে, সেটা হচ্ছে কি, নফসানি খোরাক হইল নার, আর মানে নুরানি খোরাক হইল কলবের, ইনসানি রুহুর খোরাক হইল নূর। এখন যখন নূর সৃষ্টি করা যায় দেহের মধ্যে, এই নূরের জালোয়ায় নার জ্বলিয়ে যায়, আর নার যখন জ্বলিয়ে যায় তখন নফসানি রুহুদের খোরাক শেষ হয়ে যায়। যখন ওরা খোরাক না পাবে তখন কলব যেরকম প্রথমে কঙ্কাল থাকে, ওরা নিজেরাই কঙ্কাল হয়ে যায়। এবার ওরা যখন কমজোরি হয়ে যায় তখন বাধ্যতামূলক এনাদের সঙ্গে মিশে যায়, আর নাইতে অনেকের নফস মরে যায়। যাদের নফস অনেক জিদ্দারি এরা কিন্তু মেশে না, নূর তারা গ্রহণ করে না, তারা মরে যায়। আর অধিকাংশ নফস দেখা যায় যেন কোনো রাস্তা না পেয়ে তখন তার মুর্শিদের কাছে যাইয়ে সে কান্নাকাটা করে। মুর্শিদ তখন বলে যে দেখ বেটা, আমার কাছে আছে এই নূর, এই নূর তুই খা আর এদের সঙ্গে কাজ কর। তখন ওই নফস ধীরে ধীরে তাজকিয়া হতে থাকে। নফসের যখনই তাজকিয়া হয়ে যায় কলব তখন তাজকিয়া হয়ে যায়। এই নফসের সঙ্গে আর কলবের সঙ্গে একটা বিরাট একটা কন্ট্রাডিকশন রয়েছে। সেটা হচ্ছে নফস যে সময় আম্মারা ছিল ওই সময় কলব ছিল সানোবার, আর নফস যেই লাবামা হয়ে যায়, লাবামা হয়ে যাওয়ার পরে কলব সবল হয়ে যায়, আর কলব সেলিম হয়ে যায়, সবল মানে সেলিম হয়ে যায়।
এইবার নফস যে সময় মুলহিমা হয়, এই সময় কলব মুনিব হয়ে যায়। নফস মুতমাইনা হওয়ার সাথে সাথে কলব শহীদ হয়ে। এই যে কন্ট্রাডিকশন, আর এই দুনো রুহুর মানে নফসের মধ্যে থেকেও জোৎসা অর্থাৎ খলিফা বাহির হয়, কলবের মধ্যে থেকেও খলিফা বাহির হয়। কারণ আল্লাহ পাকের তরফ থেকে অলি আল্লাহদের উপরে যে তাজাল্লি পড়ে, এই তাজাল্লি সম্পর্কে কোরআন শরীফে বলা আছে। এই যে আল্লাহর তাজাল্লির বিষয়টা পরিষ্কারভাবে সূরা ইউনুসের মধ্যে পরিষ্কারভাবে বলা রয়েছে। সূরা ইউনুসের মধ্যে যদি কেউ 57 নম্বর আয়াতে ভালোভাবে দেখে তখন বুঝতে পারবে। এই তাজাল্লি যখন আল্লাহর পড়ে, এখন নফসের উপর প্রতিদিন একজন আল্লাহর ওলি যারা বেলায়েত প্রাপ্ত, এদের উপরে 360 তাজাল্লি পড়ে। এখন এই 360 তাজাল্লির মধ্যে থেকে এক তাজাল্লি যদি এই নফসের উপর পড়ে, তাই এই একটা রুহু 70 হইবে। কলবের উপর যদি পড়ে কলব তাই হইবে। আর শুধু কলব এই আর মানে নফস, এদের কেবল খলিফা বাড়ে, এরাই কেবল মানে জস্সা বাহির করতে পারে। আর কোন রুহুর, আমাদের শরীরের মধ্যে যতগুলো রুহ আছে, আর কোন রুহুর এই কিন্তু এরকম কোনো পাওয়ার নেই। এখন এই বিষয়টা সর্বপ্রথমে আমাদেরকে জানিতে হবে যে আমাদের কলব জারী না হইবার কি কারণ। এই কলব জারী না হইবার একমাত্র কারণ হইল আমরা নফসের যন্ত্রণায় পড়িয়াছি। কারণ কি, আমরা যত কিছু করতেছি না কেন, এই নফসের যে সঠিক ইলাজ, সঠিক চিকিৎসা আমরা করতে পারতেছি না। যে কারণে আল্লাহ পাক খোদ ফরমায়া, ওয়ালা তুতে মান আগফালনা কলবাহু আন জিকিরি, যাহাদের দিল আমার জিকির হইতে গাফিল রইয়াছে, তোমরা তাহাদের কোনো সময় পায়রবি করিবা না। আর হুজুর পাক এই কথা ফরমায়, ইত্তাকু আলিমুল জাহেল আলিমুল লিসান ও জাহিলুল কলব। আর জাহেল আলেম থেকে তোমরা বহু দূরে থাকবে, কারণ ওদের কলব, ওরা জাহেল হয়ে গেছে। এখন এখানে এই যে বিষয়টা, এই আজকের যে আলোচনার বিষয়, এটা হইল শুধুমাত্র মানব গোষ্ঠীর কলব জারী না হইবার কি কিছু হাকিকি সমস্যা। এই হলো হাকিকি সমস্যা। হাকিকি হাকিকত তাহাকে বলে বর্তমান, যেটাকে আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখতে পাই। আমরা দেখো এই দুনিয়ায় যা কিছু করতেছি তো প্র্যাকটিক্যাল, কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, এ তো প্র্যাকটিক্যাল জিন্দিগি আমাদের। এখন এই জিন্দিগিকে যদি আমরা ঠিকভাবে নিয়ন্ত্রণ করিতে পারি। যে কারণে সেই মহান বারে এলাহি সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে তিনি ফরমায়া, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা। এখানে বলা হয়েছে তুহিব্বু, তুহিব্বুনা ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। এখন এই আয়াতে আল্লাহ পাক ফরমায়া যে তোমরা তোমাদের সবচেয়ে প্রিয় বস্তুকে যতক্ষণ পর্যন্ত আমার রাহে বিলীন করিতে সক্ষম না হইবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমাকে পাইবা না বা আমার ভালোবাসা গ্রহণ করিতে সক্ষম না। এখানে বলা যায় তুহিব্বু, এই যে তুহিব্বু আমি দুইবার এই আয়াত পড়ার সময় বলেছি, কারণ কি? সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে তিনি পরিষ্কার ফরমায়া যে তোমরা যদি আমাকে ভালোবাসিতে চাও তাহাকে প্রথমে অনুসরণ করো, ওখানেও বলা আছে তুহিব্বু। এখন এই আমাদের ভালোবাসার সবচেয়ে প্রিয় বস্তু সেটা হচ্ছে কি? কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। এই যে ছয়টা বস্তু, এর মধ্যে এরকম না, এই শুধু নাম না, এই ছয়টা রূহ আমাদের মধ্যে উপস্থিত আছে। এরা হচ্ছে নফসানি রূহ, আর এদেরকে কন্ট্রোল করা, এদেরকে হেফাজত করার দায়িত্ব হচ্ছে আমাদের। এদেরকে বিলীন করার কথা বলিয়াছে আল্লাহ। এ মাল দৌলত, অর্থ সম্পদ, জমিন জায়দাদ, রুপিয়া পয়সা এগুলো মানে তিনি বিলীন করার জন্য আমাদেরকে নির্দেশ ফরমায়নি। তিনি নির্দেশ ফরমায়া শুধুমাত্র তো আমাদের দেহকৃত যে সমস্ত মানে নফসানি বিষয় আছে, এই বিষয়গুলো তিনি মানে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে নির্দেশ ফরমায় এই আয়াতে, সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে। সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে তিনি যে ফরমায়া, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা ওয়া মা তুনফিকু মিম্মা শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। এই আয়াতের সঙ্গে আর এই সূরার মানে 30-31 নম্বর যে আয়াতে আমাদেরকে বলা আছে যে ভালো হুজুর পাকের ভালোবাসার বিষয়, এখানে হুজুর পাকের ভালোবাসার কথা বলা হয়েছে, আর এখানে বলা হয়েছে এই আয়াতের এই জায়গায় বলা হয়েছে নিজের মধ্যে যে সমস্ত ভালোবাসার বস্তু আছে তাহাদেরকে বিলীন করার জন্য। কথা বোঝা গেছে? এখন এখানে এই ব্যাপার হচ্ছে দুইটা, আমি প্রায় কথা বলি, এখানে ফাংশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি আল্লাহর ফাংশন, একটা হচ্ছে শয়তানের ফাংশন।
এখন আল্লাহর ফাংশনে যেটা, সেটা হইল আমাদের নিজের মানে ব্যক্তিগত বিষয়। আর শয়তানের ফাংশন যেটা, এটা আমাদের ব্যক্তিগত বিষয় না, এটা সে আপনা আপ করাচ্ছে আমাদের মধ্যে থেকে। আল্লাহর যেটা হিসাব কিতাব, আল্লাহর যেটা আনুগত্য, আল্লাহর যেটা ইবাদত বন্দিগি, তার বন্দিগির মধ্যে আমরা আমাদের ইচ্ছা মতন করিতেছি, এটা আমরা মনে করলে করি, না করলে না করি। কিন্তু শয়তানের যে ফাংশন, ওর যে কলাকারী, ইয়ে সবসময় চলিতেছে, ইয়ে আপনা আপ চালাই যাচ্ছে। এর কিন্তু এসব কাজ আমাদের চালাতে হচ্ছে না। কারণ কি, ওর ভিতর, আমাদের এই দেহর ভিতরে তার বাহিনী লাগা আছে। মানে এই আমাদের যে সিনার মধ্যে যে বসে আছে খান্নাস, এই খান্নাস থেকে শুরু করিয়া আমরা লাবামা, মুলিমা, মুতমাইনা, এ কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, এ সমস্ত স্তরে একটা একটা রুহু সে সেট করে রেখেছে, শয়তানি রুহু, যাদেরকে বলা হয় এই তাগুজিন, অবতাগু ইলাইহিল, এই অবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। এই তাগু জিন থেকে যদি আমরা কোন রকমের পরিত্রাণ লাভ করিতে সক্ষম হই, সেই সময় আমরা আল্লাহ এবং রাসূলের সঠিক রাস্তা অতিক্রম করিতে সক্ষম হইব এবং কলবি বিষয়টা আমাদের অবগত হইবে। এই অবগত যখন হয়ে যাবে তখন মানুষ সবকিছু বাদ দিয়ে কলবের পিছনে পড়ে যাবে। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে এই কলব জাহিরি করতে 12 বছর লাগিয়েছিলেন। কলব জাহিরির যেটা বিষয়, কলবকে প্রকাশ করা, জিক্রে কলব চালু করা এত সোজা ব্যাপার না, এটা বহুত ইম্পর্টেন্ট কঠিন ব্যাপার। তাই যদি হইতো তরিকাতের জগতে লাখ লাখ লোক ঘুরে বেড়াচ্ছে, তাদের সবাইকে কলব জারি হয়ে যেত। কলব জারি হবার অনেক কিছু কারণ আছে, অনেক কিছু বিষয় আছে, অনেকগুলো হিসাব কিতাব আছে, এইগুলো এমনি এমনি জারি হয় না। কলব জারি যেটা বিষয় সেটা হইল একমাত্র এই কলবি বিষয়টা আমাদের উপলব্ধি করার জন্য প্রথমে রুহানিয়াত শিখিতে হইবে। রুহানিয়াত শেখার মানে হইল যেটাকে বলা হয় সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এই সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে তখনই ঢোকা যাবে যখন আমরা আমাদের নিজ ব্যক্তিগত ফাংশন যেটা, এটাকে কমপ্লিট অফ the close করে আমরা যে সময় আল্লাহ এবং রাসূলের সঠিক আনুগত্য স্বীকার করিতে সক্ষম হব। আর সঠিক আনুগত্য হচ্ছে কি, একমাত্র আহলে বায়াতের মানে মানে আনুগত্য স্বীকার করিয়া যদি আমরা ঠিকভাবে এই রাস্তায় চলার জন্য একটা নিয়ত বানাই নিতে পারি যে যা কিছু হয়ে যাচ্ছে যাক, আমরা এই রাস্তা কোনো সময় ছাড়বো না। এই জিক্রি কলব যেটা আল্লাহু আল্লাহু ইসমে আজম, এই আমরা সবসময় জন্য আমাদের ইস্তেমালে রাখবো। আর এই কথা কোরআন শরীফে বলা আছে, কিয়ামা ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম, তোমরা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় অথবা নিদ্রা অবস্থার মধ্যেও আমার জিকিরের মধ্যে সবসময় শামিল থাকো, মশগুল থাকো। এবারে সূরায়ে রাদের মধ্যে পরিষ্কার আল্লাহ ফরমায়া যে আমি ইমানদার তাহাদের মানি যাদের দিল আমার জিকিরে সর্ব অবস্থায় মশগুল আছে। এখন সর্ব অবস্থাতে দূরের কথা, আমাদের দিল তো একবারও জিকির করে না, কারণ আমাদের দিলের মধ্যে তো শয়তানের খলিফা লতিফায় নফস বসে আছে। আমরা বিভিন্ন প্রকারের কুচিন্তা, কুকাজ, কুকর্ম, কু স্বভাব, কুচরিত্র নিয়ে ব্যস্ত আছি। এখন এই অবস্থায় আমাদের কলব কিভাবে জারি? কলব জারি করতে গেলে এখানে নিঃস্বার্থভাবে ইবাদত করিতে হবে। যেমন হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি করেছিলেন। এছাড়া আরো বহু লোক এই কলব জারির বিষয় বহু বছর পর্যন্ত মানে এই আল্লাহর রাহে জিন্দিগি কাটাইছে, ইসমে আজম ধারণ করে তারা সব এই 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 রাস্তায়, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ফানা হয়েছে। শুধুমাত্র তাদের উদ্দেশ্য ছিল কি, নিজের কলবকে জারি করা, অন্য কিছু না। এখন এই কলব যদি জারি হয়ে যায়, কলব জারির যে বিষয়টা, এটা অত সহজ ব্যাপার না। কলব জারি হওয়ার পরে একজন ব্যক্তি পরিষ্কারভাবে জান্নাতে খুলদের অধিকারী হইবে। কথা বোঝা গেছে? যাই হোক, আজকের এই কলবি বিষয়ে যে সমস্ত আলাপ আলোচনা করা হইল, এই আলোচনা যদি কারোর সঠিকভাবে আরো বোঝার ইচ্ছা থাকে, ডিসক্রিপশনে আমার একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যদি কেউ আমাদের সঙ্গে সম্পর্ক করে আরো পরিষ্কারভাবে তাদেরকে বুঝাই দেওয়া হবে, জানাই দেওয়া হবে এই মানে কলব জারি না হইবার এই হাকিকি সমস্যা সম্পর্কে পরিষ্কারভাবে তাদেরকে আরো ডিটেকশন দেওয়া হইবে, গাইড করা হইবে। সিরাতাল মুস্তাকিমের রাস্তায় কেউ চলিতে চাইলে তাদেরও সহযোগিতা করা হইবে। এ কোনো নতুন কথা না। এবং আমার এই টেবিলের সঙ্গে যারা জড়িয়ে আছে, আমার এই তরিকার সঙ্গে, আমার তরিকা হলো সিরাতাল মুস্তাকিম, এই সিরাতাল মুস্তাকিমের তরিকার সঙ্গে যারা মানে কোটাপাটা লোকজন আমার কিছু আছে, তাহাদের সঙ্গে যদি কেউ সম্পর্ক করে তাহলে এই ব্যাপারে আরো উপলব্ধি করিতে সক্ষম হইবে। কারণ এই আমার যে সিরাতাল মুস্তাকিম টেবিলের যে তালিম আমি সিরাতাল মুস্তাকিম টিভিতে দিচ্ছি, এ তালিম আজ পর্যন্ত বর্তমান জামায় দুনিয়ার জমিনে যদি কেউ খুঁজে পায় সেটা তো খুব ভালো কথা, কারণ আমি তো দেখিনি কোথাও, হয়তো থাকলে থাকতে পারে আমার মানে নজরের আড়ালের মধ্যে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু রুহানি আলোচনা অবশ্যই করা হইবে ইনশাআল্লাহ তাআলা, যদি আমার সেই মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে তিনি আমার প্রতি তাহার অনুগ্রহ মোবারকে দয়া ফরমায়।